নীলফামারী জলঢাকায় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শ্রমিকদের আন্তর্জাতিক মে দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার সকালে বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন জলঢাকা উপজেলা শাখার সভাপতি আব্দুল মজিদ ও সাধারণ সম্পাদক আব্দুর রশিদের নেতৃত্বে বাসস্ট্যান্ড চত্বরে জাতীয় পতাকা ও শ্রমিক সংগঠনের পতাকা উত্তোলন এবং কালো পতাকা অর্ধনমিত রেখে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সকল শহীদ শ্রমিকদের প্রতি শ্রদ্ধা নিবেদন ও শপথ বাক্য পাঠ করা হয়। পরে বাসস্ট্যান্ড চত্বরে গিয়ে আলোচনা সভায় মিলিত হয় সকল শ্রমিক ও নেতা কর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন জলঢাকা পৌরসভার নবনির্বাচিত মেয়র নাসিব সাদিক হোসেন নোভা, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি মোখলেসুর রহমান সঞ্জু, যুগ্ম সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন সাদের, ট্রাক ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক শাহিনুর রহমান। আরও উপস্থিত ছিলেন সহ সভাপতি সালাউদ্দিন কাদের, যুবনেতা গোলাম মোস্তফা সোহাগ, মোটর শ্রমিক ইউনিয়নের কোষাধ্যক্ষ মোক্তার হোসেন, সাংগঠনিক সম্পাদক সাইদুল ইসলাম, শ্রমিক নেতা সোহরাব হোসেন, শাহাদত হোসেন সাজু এবং কার মাইক্রো শ্রমিক ইউনিয়নের সভাপতি তহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক এমদাদুল হক ও বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। সভা শেষে মসজিদে জোহরের নামাজ বাদ মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে।
দিবস, উক্ত দিবসটিকে সফল করার লক্ষ্যে জলঢাকা মোটর শ্রমিক আয়োজিত, ট্রাক শ্রমিক আয়োজিত, মাইক্রো শাখা, ট্রাক্টর লরি শাখা আয়োজিত আজকের এই র্যালিতে উপস্থিত আছেন উক্ত সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন এখানে বাংলাদেশ আওয়ামী লীগ জলঢাকা জলঢাকা থানা শাখার নেতৃবৃন্দ এবং মহিলা নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত আছেন জলঢাকা প্রশাসন, উপস্থিত আছেন সাধারণ দিনমজুর খেটে খাওয়া মানুষ সকল, এছাড়া উপস্থিত সাংবাদিক সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। আপনারা জানেন আমি গত তিন দিন হলো মেয়র নির্বাচিত হয়েছি। এই মেয়রের অবদানটা এই শ্রমিক সংগঠনের উপর। আমি যতটুকু কাজ করেছি আমার জন্য এই শ্রমিক সংগঠন উঠে পড়ে লেগেছিল, এই সন্তানকে মেয়র করতে হবে। একটু আগে বলেছে পৌর পিতা, আমি পৌর পিতা নয়, আমি পৌর সন্তান। আমাকে সকলে সন্তান হিসাবে দেখবেন। আমি অতীতে যেভাবে এই বাস স্ট্যান্ডে চলাফেরা করেছি, বাস স্ট্যান্ডে ব্যবসা করেছি, আমি সেভাবেই চলবো।
অভিনন্দন জানাই যে আজকে শ্রমজীবী মানুষের এই মহান আন্তর্জাতিক মে দিবসের এই মিছিলের কাফেলায় আপনারা আমাদের পাশে শরিক হয়েছেন। আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা এবং যারা আপনারা নবনির্বাচিত মেয়রের অনুসারী এবং মহিলা আওয়ামী লীগের নেত্রী আর আর সীমা কিবরিয়া বাবলা সহ আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই যে আজকে মহান মে দিবস সারা পৃথিবীতে পালিত হচ্ছে।
আঠারোশো ছিয়াশি সালে এই দিনে আট ঘন্টা কাজের দাবিতে আমরা যখন রাজপথে শ্রমজীবী মানুষ আন্দোলন করি, তখন সেই সাম্রাজ্যবাদ আমেরিকার বুর্জুয়া সরকার আমাদের মিছিলের উপর গুলি চালিয়ে আমাদের শ্রমিক ভাইকে হত্যা করে। সেদিন থেকে এই এই দিবসের সূচনা, সেদিন থেকে এই দিবসটি এক এক করে সারা দুনিয়ায় স্বীকৃতি লাভ করে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা জলঢাকায়, আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই যে আজকে আমরা অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আমাদের এই বর্তমান সরকার জননেত্রী শেখ হাসিনার সরকারের যে উন্নয়নের কর্মযজ্ঞ এবং মানুষের মাটির অধিকার, ভোটের অধিকার এবং শ্রমজীবী অধিকারের অনেক বাস্তবায়ন হয়েছে। আমরা চাই আজকের এই সরকারের কাছে দাবি, আমাদের শ্রমজীবী মানুষ যেন এই দেশে আমাদের এই স্বাধীনতার চেতনা নিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আমরা যেন উন্নত জীবন লাভ করতে পারি, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের ছেলেমেয়েরা এই দেশের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে এই দেশের নেতৃত্ব দান করতে পারে, এই প্রত্যাশা রেখে আমি সকল নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই যে আজকে আমরা বক্তব্য না, আমরা আজকে আমাদের আজকের সব শ্রমিক শহীদ হয়েছেন আজকের এই অনুষ্ঠানে কেন্দ্রীয় শহীদ মিনারে আমি তাদের আত্মার মাগফিরাত করে আমি তাদের আত্মার শান্তি পাক, পরলোকে তাদের শান্তি থাক, এই কামনা করে আমাদের বাকি কর্মসূচি যেগুলো আছে, আপনারা আমাদের প্রশাসনের ভাইরা আপনারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করবেন।
আজ মহান মে দিবস, আন্তর্জাতিক দুনিয়ায় এই দিনটি যথাযথ মর্যাদায় পালন হচ্ছে। তার এই ধারাবাহিকতায় নীলফামারী জেলা বাস মিনিবাস শ্রমিক ইউনিয়ন, ট্রাক শ্রমিক ইউনিয়ন, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন সহ অনেক ট্রেড ইউনিয়ন আমরা সমবেত হয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আপনারা জানেন, আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরের হেমার্কেটে আজকের এই দিনে শ্রমিকেরা তাদের ন্যায্য দাবি আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলন করতে গিয়ে ওই পশ্চিমা শাসক গোষ্ঠী শ্রমিকদের উপর ঝাঁপিয়ে পড়ে, গুলি করে শ্রমিকদেরকে হত্যা করে। সেদিন থেকে আজ পর্যন্ত শ্রমিকরা তাদের ন্যায্য দাবির জন্য যে আন্দোলন করেছেন, এই আন্দোলন বাস্তবায়নের পথে জননেত্রী শেখ হাসিনার আমলে এই শ্রমিকরা তাদের ন্যায্য দাবি তারা ফিরে পেয়েছে। তাই বন্ধুরা আমার, আমি কথা বাড়াবো না। আমরা শ্রমিক নেতৃবৃন্দ আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা উপস্থিত হয়েছি। আমাদের কর্মসূচি আছে জলঢাকা বাস স্ট্যান্ডে। আপনারা আমাদের পরবর্তী কর্মসূচিগুলোতে আপনারা সমবেত ভাবে উপস্থিত থেকে এই কর্মসূচিগুলো সফল এবং সার্থক করবেন এই প্রত্যাশা রেখে যারা কষ্ট করে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে বাংলাদেশ আওয়ামী লীগ জলঢাকা উপজেলা শাখার পক্ষ থেকে আজকের এই দিনে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।